তো hey guys, welcome to একটা নতুন ব্লগ। আমাদের সাথে নতুন গাইস আছে। তো এই
আজকে একটা নতুন জায়গায় ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে।
তো এটা হচ্ছে শিবাজি পার্ক, গুজরাট rajkot-এর শিবাজি পার্কে আসছি। তো আমাদের আগে সব টিম মেম্বার আছে, তো দেখাচ্ছি ঘুরে ঘাড়ে দেখাচ্ছি, যা হবে দেখাবো। এখানে একটা মেলা বসে জন্মাষ্টমীর, ওই মেলা, হ্যাঁ মেলাটাও দেখাবো।
সেটাও দেখাবো।
হয়তো একটা পার্টে আসবে না, সেকেন্ড পার্ট নিয়ে আসবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো দেখি, ঘুরি, মজা করি।
হ্যাঁ
আপনাকে আর কিছু বলতে হবে না।
তো দেখাচ্ছি। তো
ঠিক করা ছেড়ে দিয়ে অ্যাক্টিং করো, অ্যাক্টিং।
এরপরে রেসকোর্স আছে, এরপরে হচ্ছে লাভ গার্ডেন আছে। আমাদের দীপঙ্কর মান্না কিছু বলবেন?
আমার ইচ্ছা করে না কইতে, আমি কেমনে কমু?
গাইস পার্কে আসার পর ফটো ফটো তুললাম,
আরে कहना क्या चाहते हो?
ঠিক আছে না? গাইস আমরা লাভ গার্ডেনে চলে আসছি, আমাদের টিমরা হচ্ছে ঢুকছে। গার্ডেনে কি কি হচ্ছে জানি না, আমাদের মাস্টার কি বলবে বলো? সব পার্কে হচ্ছে রাতের বেলা আসতে হয়, কারণ এতে লাইট ফাইট লাগানো থাকে, হেভি লাগে দেখতে, অনেক লোকজন থাকে।
এসব কি বলছেন আপনি?
হ্যাঁ অনেকজন লোক ফোক থাকে। এখন আসলে কিছু দেখার নেই। এ ভাই কিছু বল রে ভাই।
আচ্ছা তুমি এক কাজ করো, চা নাস্তার ব্যবস্থা করো। আর
আজ একটা খেলার মাঠ দেখাবো, চলে আসো, যতটা সম্ভব আমরা খেলতে পারি।
এখানে সবাই
এখানে হকি খেলা হয় এই মাঠ।
গুজরাট rajkot-এর, আর ওইখানটা হচ্ছে ক্রিকেট স্টেডিয়াম আছে। তো এটা বেল গাছ, আমাদের টিমরা সব দেখতে আসছে। নতুন আবার বানিয়েছে এটা আর কি।
রাউন্ড বানাকিয়ে দেয়।
হুম এইটা এইটা গাইস তোমরা কোনোদিন এত বড় হোটেল দেখেছো? আমি তোমাদের দিকে দেখাচ্ছি,
এটা হচ্ছে গুজরাটের সব থেকে বড় হোটেল rajkot-এ।
দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। হ্যাঁ গাইস দেখো, এখান থেকে শুরু করে পুরো কত দেড়শো ফুট রিং রোড, ঠিক আছে? সব হোটেল। এরা ঘরে খেতে পায় না, সব এখানে এসে খায়। ফ্রি হোটেল, ঠিক আছে? Free hotel. আরও ভেতর দিকে আছে, দেখাতে পারলে দেখাবো, নইলে ভিডিওটা বড় হয়ে যাবে তো, তাই দেখাইনি। হচ্ছে সেই শুকনা কি বলে সুইমিং পুল, ঠিক আছে? দেখো দেখো গাইস দেখো, সবাই কেউ ঘরে খেতে পায় না, সব এখানে ফ্রি হোটেল, ঠিক আছে? ঠিক আছে, পুরো পুরো একদম ব্যবস্থিত পার্কের মতন।
Yeah, boy.
আমরা হচ্ছে তোমাদের দিকে মেলা দেখাতে নিয়ে এসেছি, কত কিছু দেখাবো সেটা জানি না, বাট যতটুকু দেখাবো ততটুকু ভালো দেখাবো, ঠিক আছে? আমাদের টিম মেম্বারকে দেখাচ্ছি, দেখো আমাদের ক্যামেরাম্যান এটা নতুন জয়েন হয়েছে, হচ্ছে আমাদের কে ম্যানেজার, সেই ম্যানেজার যে লাস্ট ভিডিওতে যেই ম্যানেজারটাকে দেখেছিলে, সেই ম্যানেজার।
হাই, চলো ম্যানেজার স্যাম।
চলো গাইস যতটুকু দেখাতে পারবো দেখাবো, না দেখাতে পারলে কিছু মনে করবেন না, ঠিক আছে? এই ভদ্রলোক শ্যুট করেছে, যতটুকু শ্যুট করেছে।
আমাকে আর দেখাতে হবে না।
তো গাইজ মেলা শুরু হবে সন্ধ্যেবেলা, তো এখন টাইম পাস করার জন্য একটা বল কিনে খেলতে লেগে গেছি মাঠে সবাই মিলে। চলো
একদম সঠিক কথা।
আমাদের রেফারি এই বিটিএস টাকা দেখুন।
আমি খেলবো নি, আমি জানিনি, আমি বাড়া কিনিনি।
এ রেফারি রেফারি বল হাত দিচ্ছে, শটটা মারলে ভয় লেগে গেছে একা চমকায়। এদিকে দাও একটা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস আমরা রয়্যাল মেলাতে চলে আসছি, রয়্যাল লোকেদের জন্য দেখুন, ঠিক আছে? রয়্যাল মেলাতে চলে আসছি, আমাদের টিম পুরো দেখো।
দেখিয়ে প্রথমে ওইটাকে
দেখুন গাইস। তো গাইস ভেতরে গিয়ে চালু করতেছি, ঠিক আছে?
ওই ঢুকবি না, ঢুকবি নি।
গাইস এরা মেলায় গিয়ে লেজার লাইট কিনে নিয়ে এসেছে, দেখো লেজার খেলা হবে। এ একটা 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 আস্তে আস্তে আর খেলানো হচ্ছে। দেখছো পুরো জামার ডিজাইনটা বদলে দিয়েছে। সরে।
खत्म, बाय बाय, टाटा।